আপনি কি জানেন কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? তৈলাক্ত ত্বকে কোন জিনিস ব্যবহার করলে অনেক উপকার পাবেন? কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? মানুষের শরীরে কোন ভিটামিনের অভাব হলে সহজে ঘুম আসে না? পেঁপে পাতার রস খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? কাঁঠাল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ থানকুনি পাতা, বি সজনে পাতা, নাকি সি পেয়ারা পাতা? সঠিক উত্তর অপশান এ থানকুনি পাতা। তৈলাক্ত ত্বকে কোন জিনিস ব্যবহার করলে অনেক উপকার পাবেন? অপশান এ পেঁয়াজের রস, বি অ্যালোভেরা, নাকি সি মধু? সঠিক উত্তর অপশান বি অ্যালোভেরা। কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? অপশান এ আপেল, বি আম, নাকি সি চেরি? সঠিক উত্তর অপশান সি চেরি। মসুর ডাল কোন ধরনের রোগীদের জন্য অত্যন্ত ক্ষতিকর? অপশান এ কিডনির রোগী, বি হাঁপানি রোগী, নাকি সি ক্যান্সার রোগী? সঠিক উত্তর অপশান এ কিডনির রোগী। পেঁপে পাতার রস খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, বি ডেঙ্গু জ্বর, নাকি সি শ্বাসকষ্ট? সঠিক উত্তর অপশান বি ডেঙ্গু জ্বর। মানুষের শরীরে কোন ভিটামিনের অভাব থাকলে সহজে ঘুম আসে না? Option A vitamin D, B vitamin E, নাকি সি ভিটামিন কে?
সঠিক উত্তর অপশান এ ভিটামিন ডি। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? অপশান এ 4 মিনিট, বি 7 মিনিট, নাকি সি 10 মিনিট? সঠিক উত্তর অপশান সি 10 মিনিট। কাঁঠাল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ চর্মরোগ, বি কোষ্ঠকাঠিন্য, নাকি সি হার্ট অ্যাটাক? সঠিক উত্তর অপশান বি কোষ্ঠকাঠিন্য। কোন মাছ অতিরিক্ত খেলে মানুষের স্মৃতিশক্তি কমে যায়? অপশান এ রুই মাছ, বি তেলাপিয়া মাছ, নাকি সি ইলিশ মাছ? সঠিক উত্তর অপশান এ রুই মাছ। আম ও কাঁঠাল একসাথে খেলে শরীরে কি হয়? অপশান এ পেটের যন্ত্রণা, বি অ্যালার্জি, নাকি সি বদহজম? সঠিক উত্তর অপশান সি বদহজম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন।